হাদিসে আসে সুরাফাতে না পড়লে নামাজ হবে না কিন্তু কোন কোন কোনো আছে রুকু পেলে পূর্ণ হয়ে যায় এই দুই সমাধান কি ধন্যবাদ আপনাকে চমৎকার একটি প্রশ্নের জন্য যিনি রুকুতে এসে সামিল হলেন রুকু পেলে তার রাকাত বলে গণ্য করা হয় যদিও মশলাটি এখতেলাফপূর্ণ বিরোধপূর্ণ তে যদি আমি রুকুকে রাকাত বলে গণ্য করি একজন লোক রুকু এসে ধরলো সুরা ফাতিহা পড়ার সময় তার জোটে নাই আর একজন লোক ইচ্ছা করে দাঁড়িয়ে থাকলো সুরা ফাতিহা পড়ার সুযোগ পেও পড়লো না দুইজন এক সহিহ মুসলিমে হাদিস আছে আল্লাহর নবী বলেন মান আদরাকা রাকাতাম মিনাল ফাজরে কাবলা আন তাতলু আস শাম ফাকাদ আদরাকাল ফজর কেউ যদি ঘুম থেকে উঠে দেখে সূর্য ওঠে ওঠে ভাব এমনতে মুহূর্তে যদি সে এক রাকাত পড়তে পড়তে সূর্য উঠে যায় দ্বিতীয় রাকাত যদি সূর্য ওঠার পরেও যদি সে আদায় করে তাহলে সে ফজর পেয়ে গেল যেহেতু সে ঘুমন্ত ছিল তার জন্য স্পেশাল কনসেশন যে ব্যক্তি ভুলে যায় মাননা মানি সালাতে আউনাসিয়াহা ফাল ইউসাল্লিহা ইদা যাকারাউ ইস্তায়কাদ যখন জাগ্রত হবে অথবা স্মরণ করবে ঘুমন্ত ব্যক্তি ঘুম থেকে যখন উঠবে তখন সে সালাত আদায় করবে তখনই তার টাইম যদিও বেলা ওঠে ওঠে ভাব মসজিদে লালবাতি জ্বালানোর অধিকার কারণে লালবাতি যারা জ্বালাবে তাদের কবরে লালবাতি জ্বলবে ইনশাল্লাহ কারণ কোন ব্যক্তি যদি ঘুম থেকে ওঠে তাহলে সে যখনই উঠবে তখনই তার টাইম মুসলিম হাদিস দ্বারা পাওয়া গেল আর একটা হাদিস মুসলিমে আসে মানে আদ্রাকালাকাতাল আসরে কাবলাম শাম ফকাত আসর যে ব্যক্তি আসরের এক রেখাত পড়তে পড়তে বেলা ডুবে গেল বাকি তিন রেখাত পড়লো বেলা ডুবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু বলেন সে আসর পেয়ে গেল কেন না সে ভুলে গিয়েছিল তার মনে নাই হদাত করে বেলা দুহার পূর্ব মুহূর্তে মনে হয়েছে যেতু রুফিয়াল কালামু আন সালাতাতিন আনি নায়েমি হাত্তা ইস্তায়কাযা ওয়ানিল মাজনুনী হাত্তা ইয়াফিকা ওয়ানিস সাবিয়ে হাত্তা ইয়াবুলুগা আও ইহতালিমা তিন ব্যক্তির কলম আল্লাহ পাক উঠিয়ে নেন যে ঘুমিয়ে থাকেন তার ঘুমের সময় কলম উঠিয়ে নেন একজন মুফতি সাহেব বলছিলেন যে আমরা ঘুমান্ত অবস্থায় মাথা ঢাকি মনের ভুলে হেরাম অবস্থায় ওই জন্য এখতিয়াত সতর্কতামূলক একটি দম দেওয়া জরুরি আমি বললাম তাহলে তো ঘুমের মধ্যে আমরা অনেকেই স্বপ্ন যোগে ব্যাট মধ্যে অনেক অপকর্ম করি তাহলে আমাদেরকে তো পাথর মেরে মারা দরকার